নমস্কার, আমি মৌসুমি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটা দারুণ নতুন ভ্লগ। তোমরা তো জানোই আমি এখন কি পরিমাণ পাখি প্রেমী হয়ে উঠেছি। আমাদের আর মাদের ঘরের জানলার ধারে এরকম পাখির খাবারের দুটো পাত্র রেখেছি, যেখানে রোজ মনে হয় কত যে পাখি আসে খেতে, মানে ঝাঁকে ঝাঁকে আসে আর রীতিমতো তারা ঝগড়াঝাটি লাগিয়ে দেয় কে খাবে কে খাবে না। অনেকে জিজ্ঞেস করছিলে এই পাখির খাবারের পাত্রে কি কি খাবার রেখেছি। এর মধ্যে রয়েছে ঘাসের দানা, আর আমার বর খোঁজ নিয়ে দেখেছে চড়াই পাখি ধান খেতে খুব ভালোবাসে, তাই ওই ঘাসের দানার সাথে ধানটাকে মিশিয়ে পাত্রে এরকম পুড়ে রাখা হয়েছে। বহু মানুষ কমেন্ট করেছে কত দিন বাদে চড়ুই পাখির দেখা পেলাম। 3 মাস আগে যখন এখানে প্রথম আসি, চারপাশে হঠাৎ কখনো একটা আধটা চড়ুই পাখির দেখা পেতাম। তখন মনে মনে ভাবতাম চড়ুই পাখি যখন একেবারে হারিয়ে যায়নি, খোঁজ তাহলে নিশ্চয়ই পাবো। আর মনে মনে কল্পনা করতাম আমি যদি কখনো পাখিদের খেতে দিই তাহলে যেন আমার ঘরের জানলার ধারে চড়ুই পাখিই আসে। আর ঠিক তাই, যা চেয়েছি তাই হয়েছে। জানলার ধারে এই চড়ুই পাখিরাই রাজত্ব করে। মাঝে মধ্যে ওই কাক, পায়রা, শালিক এসব আসে। আর ছাদে ছাদে তো অবাক করা কাণ্ড। আমার শাশুড়ি মা ভোরবেলায় একটা পাত্রে জল আর খাবার দিয়ে আসে, আর সেখানে নাকি 50টা 60টার মতো পায়রা অপেক্ষা করে। মা গিয়ে যখনই খাবার দেয় তখন সবাই উড়ে আসে। পাখিরা এমনি একটু ভীতু স্বভাবের হয়, তাও কাক, শালিক, পায়রা এরা বোধহয় একটু কম ভীতুই হয়, কিন্তু এই চড়ুই পাখি একদম ফুরুত ফুরুত করে উড়ে যায়। এই যে আমি কি কষ্টে এই ভিডিওগুলো নিয়েছি সে আমিই জানি। একপাশে ক্যামেরাটাকে লুকিয়ে রেখে আমি পালিয়ে যাই, আর চড়ুই পাখি যখন অনেকক্ষণ ধরে খেয়াল করে যে জানলার ধারেপাশে এখন কেউ নেই, তারপর ওরা নিশ্চিন্ত হয়, <laughs> তারপর খেতে আসে। মানুষ সব কিছুর সাথে নিজেকে রিলেট করতে চায়। আমরা নতুন বাড়িতে আসার পর সেই ভ্লগগুলো এমন কিছু দর্শক বন্ধুরা দেখেছেন যারাও হয়তো নতুন বাড়িতে সদ্য উঠে এসেছেন। এমন আমরা বহু প্রশ্ন পেয়েছি কমেন্ট বক্সে, যেগুলো শুনে স্বভাবতই একটু হাস্যকর মনে হবে, কিন্তু এগুলোও যে দৈনন্দিন জীবনে এত প্রয়োজনীয় তা আগে বুঝতে পারিনি। এই যেমন কিছু প্রশ্নের মধ্যে যেগুলো ভীষণ কমন তা বলছি। আমরা কাপড় কেচে কোথায় তা শুকোতে দিই?
এত মানুষ যখন এই একটা প্রশ্ন করেছে, তাহলে নিশ্চয়ই কতটা জরুরি হতে পারে এই একটা প্রশ্ন। যে কাপড়গুলো আগে হাতে জলকাচা করা হতো, তা এখন মেশিনের দৌলতে ওই ওয়াশিং মেশিনেই জলকাচা হয়ে যায়। প্রায় রোজ সকালেই সেটা করা হয় এবং তারপর প্রায় শুকনো কাপড়গুলোকে আমাদের দৈনন্দিন কাজে সাহায্য করা দিদি নিয়ে চলে আসে নিচে। আমাদের এই গ্রাউন্ড ফ্লোরে বর্তমানে প্রধান গাড়ি বলতে ওই তিনটে, একটা আমার, একটা বরের, আর একটা আমাদের কোনো এক প্রতিবেশী যারা এখনও থাকতে আসেননি কিন্তু গাড়িটা রেখে চলে গেছেন। তাই নিচে গ্যারাজের যে জায়গাটা রয়েছে সেটা প্রায় অনেকটা ফাঁকা, সেখানেই আমাদের কাপড়গুলো আপাতত মেলা হচ্ছে। ভবিষ্যতে যখন সবাই থাকতে চলে আসবে বা প্রায় অনেকেই থাকতে চলে আসবে, তখন কি করব তখন ভাববো। এখন আপাতত এটাতেই কাজ চলে যাচ্ছে, তাই বেশ নিশ্চিন্তই আছি। একটা দিনের ঘটনা শেয়ার করি। আমার বর রাস্তায় একটা কাজে বেরোচ্ছে, এমন সময় দেখছে দুটো কুকুর একটা পায়রাকে আক্রমণ করেছে, তার একটা ডানা ক্ষতিগ্রস্ত, মানে পায়রাটার অবস্থা একেবারেই বেহাল। সেই পায়রাকে উদ্ধার করে এনে আমাদের এই দৈনন্দিন কাজে সাহায্য করা দিদির যে বর তার হাতে দিয়েছে। সে এখন পায়রাটাকে এভাবে আগলে যত্ন করে রাখছে, তারপর যখন সুস্থ হয়ে যাবে ওকে ছেড়ে দেবে আর ও উড়ে চলে যাবে সেই আকাশে। তোমাদের করা দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আমরা ঘর বাড়ি কি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি? কারণ চাইলে নতুন বাড়িতে উঠে আসাই যায়, কিন্তু নতুনকে নতুনের মতো রাখতে গেলে, প্রপারলি মেনটেন করতে গেলে কিভাবে সেটাকে যত্ন করতে হবে সেটা কিন্তু সত্যিই একটা বড় প্রশ্ন। এই যে আমরা একটা কোম্পানি থেকে লোককে ডেকেছি, যিনি ওই 2-3 মাসে একবার করে আসবেন আর এসে আমাদের বর্তমানে রান্নাঘরটাকে পরিষ্কার করছে। ভবিষ্যতে যখন যেই ঘরটাকে বেশি অপরিচ্ছন্ন লাগবে সেই ঘরটাকে বেশি যত্ন করে পরিষ্কার করবেন। এছাড়া সপ্তর্ষ আর একজনকে ঠিক করে দিয়েছেন যিনি প্রতি মাসে একবার করে আসেন এবং সব কিছু ধুলো বালি ঝুল ভালো করে পরিষ্কার করেন। আর এছাড়া এই যে বর্তমানে যেটা দেখতে পাচ্ছ, আমাদের সেই দৈনন্দিন কাজে সাহায্য করা দিদি আর আমি এখন লেগে পড়েছি। আমরা প্রতি সপ্তাহে একবার করে ধুলোবালি ঝুল যতটুকু পারি নিজেদের সাধ্যমতো পরিষ্কার করি। তার মানে কি হলো, যেগুলো হালকা ধুলোবালি আমরা পরিষ্কার করে নিলাম, আর যেগুলো কঠিন কঠিন সেগুলোর জন্য আমরা কোনো এক্সপার্ট লোককে ডেকে নিই। পরিষ্কার করতে গিয়ে এই ছোট্ট ছোট্ট হাত আর পা দেখতে পাচ্ছ না, এটা আমাদের ফ্রিয়ান বাবুর। ওর যখন 5 মাস বয়স তখন আমি এমন করে বাঁধিয়ে রেখেছিলাম সারা জীবন আগলে রাখার জন্য। আর এই যে এটা আমি একটা 3D painting করেছি, সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল, আমার ভীষণ পছন্দের। আর একটা জিনিস বের করছি, দাঁড়াও, এটাও আমার আর একটা 3D painting, ওয়াল পুট্টি দিয়ে বানিয়েছিলাম। ঘর পরিষ্কার করতে গেলে এই যে নিজস্ব ছোঁয়া আছে যে জিনিসগুলোর মধ্যে, সেগুলোতে এসে না প্রতিবার থমকে দাঁড়ায়।
সকালবেলা খাচ্ছি আগের রাতে ভেজানো আমন্ড আর ওয়ালনাট। আর এই যে দেখো না, ভোটের কালি এখনও হাত থেকে যায়নি। কমেন্টে জানাও তো তোমার হাতের ভোটের কালি এখনও উঠে গেছে কিনা। আমি মেয়েদের সাথে একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করতে চাই। যেসব মেয়েরা পিরিয়ডের পেন নিয়ে রীতিমতো ভুক্তভোগী, যেমন আমি এই 31 বছর পর্যন্ত ছিলাম, এই প্রথম গত মাস থেকে আমার পেন হচ্ছে না। তার কারণ আমি এই স্পেশাল ড্রিঙ্কটা খাচ্ছি। এটা করিনা কাপুরের ডায়েটিশিয়ান রুজুতা দিবাকর ইন্টারনেটে শেয়ার করেছিল, সেখান থেকে আমার এক বন্ধু জানতে পারে এবং সে আমার কাছে এটা শেয়ার করে। এর মধ্যে কয়েক টুকরো কিশমিশ আর কেশর রয়েছে, যেটা আগের রাতে আমি এক গ্লাস জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পরদিন সকালে খালি পেটে খেয়ে নেব। এটা যদি টানা কেউ খায় তাহলে আরও নানা রকম শারীরিক উন্নতি তো ঘটবেই, কারণ ওই 3 টুকরো করে কেশর আর কিশমিশ এমনিই তোমার শরীরে ভালো জিনিস ঘটাবে, তার সাথে সাথে পিরিয়ড পেন একদম উধাও। এই নতুন বাড়িতে উঠে আসার পর তোমরা বহু প্রশ্ন করেছো, তোমাদের অনুরোধে আমরা দুটো Q&A session করি, যেখানে তোমাদের করা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর আমরা দিই। তারপরেও এত ডিটেলস শেয়ার করার পরেও এখনও কত যে প্রশ্ন আসে, তার মধ্যে এই প্রশ্নটা, মা দুর্গার প্রতিমা আমরা কোথা থেকে নিয়েছি, এটা কিন্তু আমরা দুটো Q&A সেশনেতেই আমরা শেয়ার করেছি যে মা দুর্গার প্রতিমা আমরা নিয়েছি CC1-এর the legend বলে একটা স্টোর থেকে। বাকিটা তোমরা গুগল করলে নিশ্চয়ই পেয়ে যাবে। প্রথমে তোমাদেরকে দেখিয়ে নিলাম ঠাকুর ঘরটাকে আমার শাশুড়ি মা কতই না যত্ন করে সুন্দর করে সাজিয়েছে। ফুল দেখেছো? এই যে এত ফুল আমাদের কিন্তু কিনতে হয়নি, সবই আমাদের এই ছাদ বাগানের কৃপা। তোমাদেরকে ছোট্ট করে সেটাও শেয়ার করব, আমাদের ছাদ বাগানে কত রকমের ফুল ফোটে। আমার বর, আমার শাশুড়ি মা, এনারা যেহেতু মা কালীর ভক্ত, তাই জন্য জবা ফুলের প্রতি ভালোবাসাটাই ভীষণ স্বাভাবিক। নানা ধরনের নানা রঙের জবা ফুলের বাহার আমাদের ছাদে। নতুন বাড়িতে 3 মাসে কি করে এত ফুল গাছ হয়? <laughs> না না, সেটা নতুন বাড়িতেই হয়নি শুধু, হয়তো অনেক গাছ কিনেছি যেগুলো ঘরের মধ্যে সাজানো রয়েছে বা ছাদেও লাগানো হয়েছে, কিন্তু এই ছাদ বাগানে যে গাছগুলো রয়েছে তার বেশিরভাগ গাছগুলোই আমাদের পুরনো বাড়ির, সেগুলোকেই একেবারে উঠিয়ে বগল দাবা করে নিয়ে এসেছি, কারণ গাছ তো ছাড়া যাবে না, এর প্রতি ভালোবাসাটা যে ভীষণভাবে শক্তিশালী। আমার শাশুড়ি মায়ের সারাটা দিন ভালো যায় ছাদে এসে যখন দেখে এরকম ছাদ ভর্তি এত ফুলের বাহার, মানে সত্যি ওনার মুখের হাসিটা তখন দেখার মতো হয়। আমি আজকে এসে দেখি আমাদের ছাদে যথার্থই এত ফুল ফুটেছে। এই যে এখন বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, তার দৌলতে ফুলেরা যেন আরও বেশি খিলখিলিয়ে উঠছে। এই তো আমার শাশুড়ি মা আর খানিকক্ষণের মধ্যে ছাদে আসবে, আর তারপর এক প্যাকেট ভর্তি ফুল তুলে নিয়ে ঠাকুরকে দেবে।
অনেকেই আবার আমাদেরকে প্রশ্ন করেছে, এই যে আমাদের বাড়িতে এত গাছ, মানে এই যে ছাদে যতগুলো গাছ রয়েছে এগুলো তো অবশ্যই আমাদের, তার সাথে সাথে ঘরেরগুলো আমাদের, এবং নিচেও কিছু গাছ রয়েছে যেটাকে আমি বলি গাছেদের হসপিটাল। তো এত যে গাছ, সেগুলো গাছের দেখাশোনা আমরা কিভাবে করছি বা এত যত্ন কিভাবে নিচ্ছি। প্রতিটা গাছের মূল যত্ন গাছের বাবা মায়েরাই করবে, মানে আমরা যারা দায়িত্ব সহকারে গাছগুলোকে নার্সারি থেকে নিজেদের বাড়িতে এনে রেখেছি। এছাড়া আর একজন বিশেষ মানুষ আছেন যিনিও দায়িত্ব সহকারে সপ্তাহে দুদিন করে আমাদের বাড়িতে এসে গাছগুলোকে বেড়ে উঠতে সাহায্য করেন। তোমাদেরকে আরেকটা ছোট্ট জিনিস শেয়ার করি। এই যে তিনটে অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছ, গাছগুলো যে এত ছোট্ট থেকে এত বড় হয়ে উঠবে এবং তাতে কুড়ি দেখা যাবে ভাবতেও পারা যায় না। এই তিনটে অ্যাডেনিয়াম আমার বোন দিয়েছে। আর এই যে বড় বড় যে অ্যাডেনিয়ামগুলো, যার মধ্যে বীজও দেখা দিয়েছে, এগুলো আমাদের পুরনো বাড়ি থেকে এখানে আনা হয়েছিল। অবস্থা প্রথমে খুবই খারাপ ছিল, কিন্তু এখন কত সুন্দর ফুলে ফেপে উঠেছে। এই যে এত গাছে গাছে ফুল, মানুষের মুখের হাসির সাথে সাথে যেন গাছগুলো হাসছে, এগুলোর কারণ অবশ্যই বাড়ির থাকা পজিটিভিটি। আমার মনে হয় যেই বাড়িতে পজিটিভিটি রয়েছে সেই বাড়ির গাছেরাও যেন কথা বলে। আর ওই যে বিশেষ মানুষটার কথা বলছিলাম, যিনি সপ্তাহে দুদিন এসে আমাদের গাছগুলোকে এভাবে বেড়ে উঠতে সাহায্য করছেন, তিনি আর কেউ নন, আমাদের মালি দাদা। মালি দাদা সপ্তাহে ওই দুদিন তিন দিন চার দিন অন্তর অন্তর আমাদের বাড়িতে আসে। সব গাছে ঠিকঠাক মতো জল দেওয়া হচ্ছে কি না, গাছে পিঁপড়ে ধরেছে কি না, বা কোনো রকম খারাপ ভালো সব কিছু উনি দেখাশুনো করেন একজন গাছের ডাক্তারের মতো। এছাড়া উনি প্রতি 1-1.5 মাসে এক বিশেষ সার দেন। সেই সার একবার দেওয়ার পরেই আমার মনে হয়েছে গাছগুলো যেন আরও ভালোভাবে বেড়ে উঠেছে, আরও লম্বা হয়েছে। এছাড়া বৃষ্টির তো একটা গুণাবলী রয়েছেই, এত সুন্দর বৃষ্টি পড়ে এখন। মালি দাদা আমাদেরকে আগে থেকেই বলে দিয়েছিলেন, দেখবেন বৃষ্টি পড়ার পর গাছেরা কি সুন্দর বেড়ে ওঠে।
এই ফুলের আশায় আমি কতদিন ছিলাম যে কবে আমার গাছে ফুল আসবে, কবে ঠাকুরকে সাজাবো। মানে আজকে আমার মনটা ভরে গেল। মানে আজকে না, আজকে বহুত দিন কদিন ধরেই ফুটছে, কিন্তু আজকে আরো খুব বেশি ফুটেছে, অনেক বেশি। ঠাকুরকে ভরে সাজাবো সুন্দর করে।
শুধুমাত্র যে ছাদেই এত ফুল তা নয়, কিন্তু আমার ব্যালকনি জুড়েও কোনায় কোনায় ফুলের মেলা দেখাচ্ছি তোমাদের। একদম এদিকে ওদিকে লুকিয়ে রয়েছে, তাদেরকে খুঁজে বার করতে হবে। সবচেয়ে বড় কথা, এই ব্যালকনিটা প্রথমে কেমন খাঁ খাঁ করতো, এখন এত গাছে ভরে গেছে যে ওপাশ থেকে আমাদেরকে কেউ যদি দেখতে চায়, মানে আমাদের বরাবর যে ফ্ল্যাটগুলো রয়েছে তারা কিন্তু আমাদেরকে খুঁজেও পাবে না। সবুজের ভিড়ে আমরা রীতিমতো লুকিয়ে গেছি, হারিয়ে গেছি। আর এই জিনিসটা আমার সত্যিই বড্ড ভালো লাগে। মানে আমি চাইলে অন্য কোনো ফ্ল্যাটের বারান্দা ব্যালকনিকে দেখতে পাবো, কিন্তু কেউ আমাদেরকে খুঁজে পাবে না, লুকিয়ে থাকার মতো অবস্থা। নানা রঙের নয়নতারা, বাগানবিলাস, লজ্জাবতী ফুলের সাথে সাথে ম্যান্ডেভিলা স্যান্ডেরি নামের এই ব্রাজিলিয়ান জাসমিন ফুলটা অসাধারণ। একটা মাত্র ফুটেছে ঠিকই, কিন্তু এটা যখন ভরে ফুটবে না লতা পাতায়, তখন অসাধারণ লাগবে। আর এই যে এই কমলা রঙের ফুলটার নাম হলো আতশবাজি ফুল। নামটাও যেমন সুন্দর, দেখতেও বড্ড সুন্দর। আমাদের ঘরের ভেতরে যেই ফুলের গাছগুলো রেখেছি, মানে বেডরুমে বলো বা ব্যালকনিতে, এই ইনডোর প্ল্যান্ট নিয়ে একটা ডিটেলড ভ্লগ আমি এরপরে একদিন শেয়ার করব। আমি নিজেও অনেক কিছু শিখছি রোজ, শিখে তোমাদেরকে সেগুলো জানানোর চেষ্টা করছি। এই যে এটা একটা বিশেষ গাছ, আমার ভীষণ প্রিয় বার্ড অফ প্যারাডাইস। এটাকে বাইরে এরকম আলো বাতাস খেলার জন্য রেখেছি। ঘরের মধ্যে দেখছিলাম কিছুদিন যেন একেবারে নিভে আসছিল, যেন কেমন একটা মন খারাপই ছিল। সাথে সাথে নিচে নামিয়ে রেখেছি এবং এখন এটা অনেক ভালো হয়ে উঠেছে। দেখালাম তোমাদেরকে পুঁই শাকের গাছকে। আর এখন এই আকন্দ ফুল তুলবো বৃষ্টিতে ভিজে ভিজে, কারণ আমার শাশুড়ি মা বলেছে তার পুজোতে আকন্দ ফুলও লাগবে। আর আমার বৃষ্টিতে ভেজা এমনিতেই এত প্রিয়, সেই ছোটোবেলার কথা মনে পড়ে, তাই এই যে আমি এত ভিজছি সেদিকে তোয়াক্কা না করেই ফুলগুলো তুলছি, আর তার সাথে সাথে নিজের পছন্দের গাছগুলোকে আর একবার হাতড়ে নিচ্ছি। গাছ পাগল আমি, সত্যি কথা, নিজেকে নতুন করে এই হিসাবে আবিষ্কার করতে পারছি। এই যে শিউলি গাছ, এই যে দুর্গাপুজো সামনে আসছে, শিউলি বলো বা এই স্থলপদ্ম বা আমাদের একেবারে খাঁটি পদ্ম, এগুলো আমাদেরকে কিভাবে শরৎকালকে মা দুর্গাকে মনে করিয়ে দেয়। হাতে মাত্র আর কয়েকটা দিন, কি করে যে দিনগুলো পেরিয়ে যাবে, মা চলে আসবে। আমাদের ছোটবেলার স্মৃতি হিসেবে মনের মণিকোঠায় যেগুলো সঞ্চয় হয়ে থাকে তার মধ্যে এই তিনটে ফুলের গাছের কথা আমি আজীবন মনে রাখবো, কারণ তা আমাকে একমাত্র এই দুর্গাপূজা শরৎকালকে মনে করিয়ে দেয় বিশেষ করে। এছাড়া আমি আরও কিছু গাছের বীজ ফেলেছিলাম, সেগুলো থেকে নতুন নতুন গাছ জন্মেছে। পেয়ারা, সবেদা, আপেল ইত্যাদি ইত্যাদি ফল খেয়ে তার বীজগুলোকে আমি এখানে রেখে দিয়েছিলাম। সেখান থেকে গাছ তো বেরিয়েছে, এবার দেখা যাক কতগুলো আদতে দাঁড়ায়। আর এই যে এটা হলো আমাদের উচ্ছে গাছ, এখানে কত বড় বড় উচ্ছেও ধরেছে। আমি বেছে বেছে তিন চারটে উচ্ছে পেড়েও নিয়ে এসেছি। দেখে না লোভ সামলানো গেল না, অনেকদিন ধরে ভাবছি কবে পারবো কবে পারবো। ফাইনালি আজকে এই বৃষ্টিতে ভিজে ভিজে উচ্ছেটা পেড়ে দিলাম। বাড়িতে গিয়ে এবার কিছু ভালো রান্না করতে হবে, দেখি তো কি মাথায় আসে। আর আমার একটা স্বভাব হলো, আমি যখনই গাছেদের হসপিটালে যাব কোনো না কোনো গাছ আমি ওপরে ঠিক নিয়ে আসবো। মানে যখনই দেখি কোনো গাছ সুস্থ হয়ে উঠেছে তখন তাকে ওপরে নিয়ে আসি, আবার কোনো গাছের অবস্থা যখন সঙ্গীন দেখি তাকে নিচে নিয়ে যাই। এই করতে থাকি, অবস্থা বুঝে ব্যবস্থা। সকাল থেকে আজকে এই রোদ, এই বৃষ্টি, এই গাছপালা, ফুল এসব নিয়েই কেটে গেল। দেখতে দেখতে কখন আমার কর্তামশাইয়ের অফিসে যাওয়ার সময় হয়ে এলো। আজকে সকালবেলা পৃথিবীর শ্রেষ্ঠ একটা খাবারও খাবে, সেটা হলো আলু সেদ্ধ, ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ ভাত। আহা, গরম গরম, মানে অপূর্ব। মাছ মাংস সাইডে ফেলে এই খাবারটা খাওয়া যেতে পারে। আর আমার বরের বেশি প্রিয় যখন সেটা আমি এরকমভাবে হাতে মাখিয়ে দিই। আর তার সাথে আবার একটু ডিম সেদ্ধ, পার্শে মাছ ভাজাও রেখেছি, ও ওর মধ্যে থেকে একটা দুটো তুলে নেবে।
আর একটা জিনিস, এই যে বর অফিসে যাওয়ার সময় এখানে ওর ভেজা গামছাটা শুকোতে দিচ্ছে, এই জিনিসটাও তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম। আমাদের ব্যালকনিতে সাইডে এরকম একটা জায়গা করে রাখা আছে, কাপড় যখন খুব বেশি হয়ে যায় তখন এখানেও আমরা মেলে দিই। দুগ্গা দুগ্গা করে সপ্তর্ষবাবু বেরোলেন অফিসের উদ্দেশ্যে, আবার দেখা হবে সেই কোন রাত্রে। আর এতদিন যেহেতু ও নিজের গাড়ি করেই অফিসে যেত, এখন আমাদের এই ইভি কারটা হওয়ার পর থেকে ও সেটাতেই যাচ্ছে, তাতে অনেক বেশি সাশ্রয় হচ্ছে। এই যে অফিসে যাওয়ার এই সময়টা রোজ মনে হয় আর একটু দেরি করে যদি যেতে পারতো। রিয়ানবাবু ঘুম থেকে উঠে গেছে, সকালবেলা ওকে খাবার খেতে দেওয়া হয়েছে। ব্রেকফাস্ট সারার পর ও খাচ্ছে এখন দুধ, কেশর আর তালমিছরি দিয়ে, এটাও ওর প্রিয় একটা খাবার। আবার আমাকে দেখাচ্ছে, মাম্মা দেখো কি সুন্দর আমার গোঁফ হয়ে গেছে। আমার মনে আছে ছোটবেলায় যখন আমাদেরকে মা দুধ খেতে দিত, আমরা কিভাবে নাক সিঁটকোতাম, মানে একদমই পছন্দ হতো না, উল্টে বমি করার জন্য ওয়াক তুলতাম। সেখানে রিয়ানকে দেখি বেশ মজার ছলেই দুধটা খেয়ে নেয়। জানি না এর পেছনে কোনো সাইকোলজি আছে কি না, আমি তো চেষ্টা করি জেন্টেল প্যারেন্টিং করার, এর পেছনে এই জেন্টেল প্যারেন্টিংয়েরও হাত আছে কি না জানি না, কারণ আমাদেরকে তো বেশ মেরে ধরে বকেই দুধ খাওয়ানো হতো এবং সেটা আরও হিতে বিপরীত হতো। আর তারপর তোমাদের শেষ আর একটা অনুরোধ ছিল যে আমাদের বাসন কোসন মাজার পরে কোথায় সেটাকে ওই শুকোতে দেওয়া হয় এবং কোথায় রাখা হয়, তো সেটারও উত্তর তোমাদেরকে এই ভ্লগে দিয়েই দিচ্ছি। এই যে আমাদের দৈনন্দিন কাজে সাহায্য করা সেই দিদি বাসন কোসন মাজছে এবং মাজার পর সেটা ধোয়া তো এখানেই হবে, রান্নাঘরে যে বেসিনটা রয়েছে সেই ধোয়ার পরে সেটা রাখা হচ্ছে এই রান্নাঘরের সিঙ্কেরই দুই পাশে, এই পাশটাতে কিছুটা আর এই পাশে কিছুটা। এর মধ্যে ওই আধা ঘন্টা এক ঘন্টার মতো রাখা হবে, তারপর শুকিয়ে গেলে সেই বাসন কোসনগুলো তুলে রাখা হবে। আমাদের রান্নাঘরের যে এই বেসিনটা রয়েছে এমনিতেই এটা স্পেশাল, কারণ আমাদের ফলমূল, শাকসবজির খোসা, মাছ মাংসের কাটা সব ওই ভেতরে গলে চলে যায় আমাদের রান্নাঘরে, সেই অনুযায়ী এঁঠো কাটা থাকেই না। আর এই যে এটার ভেতরে দেখো সব রয়েছে কাঁচের বাসন। আর এভাবেই আমরা রান্নাঘরটাকে গুছিয়ে তুলি। ঘর পরিষ্কার করা, কাপড় কাচা, বাসন মাজা, এই বিষয়ে যে আমি কখনো ভ্লগ করব আমি একদমই জানতাম না। আমার কাছে এটা রীতিমতো হাস্যকর লেগেছে, এমনকি আমার বাড়ির লোকেরাও হেসেছে যে তুই এই বিষয়ে ভ্লগ করবি। কিন্তু এতগুলো মানুষ যখন এই বিষয়ে সন্দেহ প্রকাশ করেছে, জানতে চেয়েছে, তো আমাদের এই সাধারণ জীবনে দেখতে পেরেছো যে কি করে কতটা আমরা চেষ্টা করেছি গুছিয়ে নেবার। আমাদের চেষ্টা চলছে, আমরা প্রতিটা মানুষ চেষ্টা করে যাচ্ছি শুধু জীবনে ভালো থাকার, গুছিয়ে নেওয়ার, হাসি মুখটা দেখানো, সব কিছুরই চেষ্টা করে যাচ্ছি। তো সেখানে এই যে যতটুকু তোমাদের সাথে ভাগ করে নিলাম আজকে, আশা করি সাহায্য হবে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো। সকাল থেকে আজকে দিনটা এতটা অসাধারণ কাটছে, মানে ভাবা যায়। একে তো বৃষ্টি পড়ছে, চারিদিকে আলো বাতাস খেলা করছে, জানলাগুলো খোলা, তারপরে পাখিরা এখানে রীতিমতো ঝগড়া করছে খাবার খাওয়ার জন্য, কিচিরমিচির শব্দ মাথা খারাপ করে দিচ্ছে এবং সেটাই ভালো লাগছে। ফুলে ফুল, ছাদ ভর্তি ফুল, ব্যালকনি ভর্তি ফুল, গাছপালা, সবুজের ছোঁয়া। খুবই সাধারণ একটা ব্যাপার, কিচ্ছু অসাধারণ নেই এর মধ্যে, কিন্তু সবকিছু নির্ভর করছে দৃষ্টিভঙ্গির ওপর, কেমনভাবে তুমি জীবনটাকে দেখবে। একই পরিস্থিতিতে কেউ খারাপ থাকতেও পারে। আমি ভালো আছি কারণ আমি ভালো থাকতে চাইছি, আমি এই কথাটা সবসময় বলি। তুমি কেমনভাবে এইখান থেকে গ্রহণ করছো কোনো একটা ব্যাপারকে, তার উপরে সবটা নির্ভর করছে। তোমাদের কমেন্টসগুলো আমার ভালো থাকার একটা অংশ, একটা রসদ। বহু দর্শক বন্ধুরা আমার এতটা আপন হয়ে গেছে যে আমি কাউকে কাউকে এত দেখি নিয়মিত কমেন্ট বক্সে, কাউকে মাসিমণি বলি, কাউকে দিদি বলি, কাউকে ভাই বলি, কাউকে বন্ধু বানিয়ে ফেলেছি। আমার কাছে এটা অনেক বড় পাওনা, পরম প্রাপ্তি। আমার এই ভালো থাকার অংশ হিসেবে তোমরাও যুক্ত রয়েছো, অনেক ধন্যবাদ। আজকের মতো আসি, ভালো থেকো।